হ্যালো বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচে আজ বিশাল বড় জয় ভারতের। Abhishek Sharma ওহ চুরাশি রান করেছে, বলা যায় শুধু ছয় আর চার, ছয় আর চার। নিউজিল্যান্ডের বোলাররা তো ভেবেই নিয়েছিল আমরা এসেছিলাম, আমরা ইন্ডিয়ান টিমের ব্যাটসম্যানদেরকে সব পতন করে দেবো যেভাবে ওডিআই সিরিজে করেছি। কিন্তু আমাদের Abhishek Sharma একদম পুরো ছন্দ নিয়ে এসেছে যে আজকের এদের ছয় চার ছয় চার মেরে এদেরকে শেষ করব। তো বন্ধুরা, এই এত ভালো খেলা হয়েছে, এত ভালো পারফরমেন্স করেছে আমাদের টিমের প্লেয়াররা। দেখেন লাস্টে Rinku Singh এসেছে, ওহ বেস্ট অফ the finisher আমাদের Rinku Singh. Rinku Singh তো ছয় ছয় চার চার একদম ড্যারেল মিচেলের মুখ কালো করে দিয়েছে। আর এদিকে Abhishek Sharma এত ভালো পারফরমেন্স করে গেছে, এত ভালো পারফরমেন্স করে গেছে যে টিমকে একদম জায়গা মতো এনে দিয়েছে। এবং আমাদের ক্যাপ্টেন বাবু surya kumar yadav, সে এত ভালো পারফরমেন্স করেছে সে ক্যাপ্টেন হিসাবে, এবং সে প্রথম ম্যাচে তার ছন্দ ফিরিয়ে এনেছে, তার ফর্ম ফিরিয়ে এনেছে। এটাই আমাদের জন্য খুব ভালো খবর যে দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য আমাদের টিম তৈরি। এবং আমাদের বোলার বুমরা এবং বরুণ চক্রবর্তী, আমি আগেই বলেছি বরুণ চক্রবর্তীর হাতে ম্যাজিক আছে। ওহ যা বল করলো না, একদম সব কুপোকাত করে দিয়েছে। ওইদিকে গ্লেন ফিলিপস এত ভালো পারফরমেন্স করেছে, খুব ভালো, খুব ভালো প্লেয়ার সে। এবং যাই হোক, এখন আমাদের মধ্যে সবচেয়ে আনন্দ, আজকে আমাদের মধ্যে ঈদ লাগছে যে Abhishek Sharma ছয় চার ছয় চার মেরে একদম পুরো কুপোকাত করে দিয়েছে নিউজিল্যান্ড টিমকে। তো বন্ধুরা, আপনারা বলেন আপনাদের কেমন লাগলো আজকের খেলাটা? তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওর সাথে আপনারা থাকবেন। অবশ্যই পরের video দেখা হবে। তো বন্ধুরা, টাটা।